সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হ্যাঁ, মানুষ তো মানুষের পাশেই দাঁড়াবে। আমরা যেখানে আজকে আছি মুর্শিদাবাদের সালারের প্রসাদপুর গ্রামে, ওখানে লেখা আছে পরমেশ্বরী ট্রাস্ট, অনাথ বৃদ্ধাশ্রম এবং অনাথ শিশু আশ্রম। অনাথ যে সমস্ত শিশু এখানে থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর অনাথ বৃদ্ধাশ্রম এটা আমাকে খুবই আকর্ষণ করেছে। হ্যাঁ, কলকাতা শহর ছাড়া বিভিন্ন শহরে আমরা যেটা দেখি বৃদ্ধাশ্রম, অর্থাৎ টাকা ফেলো থাকো, কিন্তু এটা অনাথ বৃদ্ধাশ্রম। যে সমস্ত বাবা মার হয়তো ছেলে মেয়ে কেউ নেই, সেই বাবা মারা কোথায় যাবেন? এখানে যদি আপনারা আসেন কোনো রকম পয়সা লাগবে না। এই রকম বড় একটা প্রজেক্ট তৈরি যিনি করেছেন তিনি আর কেউ নয়, আপনারা চেনেন, সোনা মহারাজ। দীর্ঘদিন ধরে সালারের প্রসাদপুর গ্রামের দায়িত্বে আছেন মন্দিরে, তারপরে এখানেই উনি শুরু করছেন পরমেশ্বরী ট্রাস্ট। আপনারা দেখছেন এই যে এখানে যে বিল্ডিংটা হচ্ছে, এটা হচ্ছে তিনতলা একটা বিল্ডিং হচ্ছে। শুরু করবেন উনি 30 জন বৃদ্ধ বৃদ্ধাকে নিয়ে, এছাড়া 25 থেকে 30 জন অনাথ শিশুদের নিয়ে। দেখছেন ওইখানে একটা মন্দির হচ্ছে, এগুলো বাকিটা কিন্তু এখন প্রজেক্টের কাজ চলছে। মন্দির হচ্ছে মানে শুধুমাত্র এখানে একটা ধর্মের মানুষ থাকবে তা নয়, এখানে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধরনের অনাথ শিশু এবং বৃদ্ধ বৃদ্ধারা থাকতে পারবেন। আসুন ওই সোনা মহারাজ কি বলছেন আমরা শুনবো। এত বড় প্রজেক্ট আপনি কিভাবে, মানে আপনার মাথায় কিভাবে আনলেন?
তুমি যার নামটা না বললেই না, সেটা হচ্ছে সালারের বিশিষ্ট সমাজসেবী এবং সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী অমল সাহা। প্রথম আমাকে প্রেরণাটা দিয়েছিলেন এবং ওনার একটা ইচ্ছা ছিল যে ওনার মায়ের একটা স্বপ্ন ছিল যে সেই স্বপ্নটাকে বাস্তবায়িত উনি করতে চেয়েছিলেন এবং ওনার সাথে আমার সাথে যোগাযোগ অনেক দিন ধরেই। আমার সন্ন্যাস হতে পারে, কিন্তু আমি ওনাকে নিজের দাদার মতোই দেখি এবং উনি আমাকে নিজের ভাইয়ের মতো দেখে এবং বিশ্বাসটা তার এতটাই ছিল যে তার একটা ইচ্ছা ছিল যে এখানে তিনি একটা মানে কিছু করে দেখে মানে যেতে চান। সবাই তো কিছু না কিছু করে যেতে চায়, উনিও মনে করেছেন যে আমার অবর্তমানে যখন আমি পৃথিবীতে থাকবো না, আমার কিন্তু আমার কাজ কর্ম কিন্তু এখানে কিছু ছাপ রেখে যাবে। তা সেই জন্যে উনি অনেক দিন ধরে ওনার একটা ইচ্ছা ছিল যে সমস্ত মেয়েদের বাবা মাকে যারা ছেলেমেয়েরা দেখে না এবং তাদের হয়তো রাস্তায় বার করে দিয়েছে এবং তাদের খেতে দেয় না, সেই সমস্ত বিদ্যা তাদেরকে আপনার রাস্তা থেকে তুলে নিয়ে এসে দাদা এখানে ওখানেও তাদের লালন পালন করবে এবং তাদের সমস্ত কিছু ভরণ পোষণ দাদা করবেন। এবং মানে যে সমস্ত শিশুরা অনাথ, যাদের কোনো বাবা মার মানে মাথা থেকে বিয়ে চলে গেছে, হাত চলে গেছে, তাদেরকে দাদা মানে জায়গা জায়গা থেকে গিয়ে তাদেরকে নিয়ে এসে দাদার ইচ্ছা এবং ওখানে তাদের মানে ছোটো থেকেই তাদের শিক্ষাদান, বস্ত্রদান এবং খাদ্য সমস্ত কিছু, যে একটা নিজের সন্তানকে যেভাবে মানে একজন মানে লালন পালন করে সেরকমই অমলদার ইচ্ছা যে তাদেরকেও নিজের ছেলে মেয়ের মতো তারা লালন পালন করবেন। এবং এই বাস্তবায়িত উনি না ছাড়া এটা আমাদের পক্ষে সম্ভব না। কারণ আপনারা জানেন শুধু মানে মানুষ থাকলেই হবে না, তার সাথে আর্থিকও দরকার। এই আর্থিকটা মানে বিরাট একটা বল আমরা যেটা পেয়েছি সেটা ওনার হাত থেকেই পেয়েছি। কারণ আজকে জানেন, আজকে অনেকেরই পয়সা আছে, কিন্তু এই মনোভাবটা আজকে খুব কম সংখ্যক মানুষেরই আছে, যেটা ওনার মধ্যে মা হয়তো দিয়েছেন এবং কোনো কিছু চেয়েছেন উনি যে জিনিসগুলো করতে। সেই জন্য আমরা কিন্তু এখানে কোনো ধর্মের কোনো ইয়ে রাখছি না, এখানে সব ধর্মের বাচ্চা বা সব ধর্মের বৃদ্ধ বৃদ্ধারা এখানে থাকতে পারেন। এছাড়া আপনারা জানেন, একটা আশ্রম করতে গেলে নিশ্চয়ই একটা মন্দিরের দরকার। তার আগলে একটা মন্দির আমাদের তৈরি হচ্ছে, যেখানে শিবের মন্দির, শিবের মূর্তি আসবে, এছাড়া তারা মায়ের আসবে আর রাধাকৃষ্ণ আসবে। যেহেতু বৃদ্ধ বৃদ্ধাদের একটা তো কিছু না কিছু নিয়ে থাকবে তাদের শেষ জীবনে, তা আমরা চাই যে তাদের জন্য দাদা রাধাকৃষ্ণের এক মানে মূর্তি নিয়ে আসবেন। এবং প্রত্যেকটা অমাবস্যাতে যেভাবে মানে যজ্ঞ হয় বা সমস্ত লোক খাওয়া দাওয়া করবে এখানে, ওনার একটা বৃহৎ একটা মানে চিন্তাধারা এখানে মানে রয়েছে এবং আস্তে আস্তে সেটাকে বাস্তবায়িত হচ্ছেও। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন ওনার শরীরটা ঠিক থাকে এবং ওনার যে মনোভাব সেইটা মানে সবার মধ্যে যেন এরকম মনোভাবের উদয় হয়। কারণ এখানে সালারে আরও অনেক বিশিষ্ট সমাজসেবী বা বিশিষ্ট ব্যবসায়ী আছেন, তাদেরকে আমরা এই বার্তার মাধ্যমে তাদের কাছে আমরা বলতে চাই যে তারাও যেন এরকম এগিয়ে আসেন এবং আমাদের সাথে সাথে হাতে হাত দিয়ে যেন তারা এইটাকে আরও বড় করে বৃহৎ করে তুলতে পারেন।
শুনছিলাম যে আপনারা পরবর্তীকালে এখানে শিক্ষারও একটা ব্যবস্থা করতে চান।
একদম, শুধু খাদ্য আর বস্ত্র দিলেই হবে না, তাদের একটা শিক্ষার, তাদের একটা সুপ্রতিষ্ঠিত একটা সমাজে তাদেরকে দাঁড় করাতে হবে এবং সেই চিন্তাধারাটা দাদা রেখেছেন। এবং তাদের 1 থেকে 8 পর্যন্ত একটা স্কুল এখানে যাতে হয় তাদের জন্য দাদা একটা সেরকম ব্যবস্থা করেছেন এবং ওটাকে খুব রিসেন্ট আমাদের কাজ শুরু হবে এবং 1 থেকে 8 পর্যন্ত তাদের সুব্যবস্থা থাকবে শিক্ষার। সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত করতে চাই যে তাদের যেন কোনোদিনও না ভাবে যে আমাদের কোনো গার্জেনের মাথার উপর কোনো হাত নেই, এরাই আমাদের গার্জেন, তারা যেন মনে করে। এবং পরবর্তীকালে যখন তারা চাকরি পাবে বা কি ইয়ে করবে তখন যেন তারাও আর এরকম আর কিছু ছেলে মেয়েদের যাদের এরকম তাদের মধ্যে অনাথ ছিল তাদের যেন লালন পালন করে ওরা।
এখানে তো প্রচুর অর্থের প্রয়োজন, তা যেমন অমলদা আপনার সঙ্গে আছেন, কি চান যে আরও কেউ বাইরের যারা আছে আপনার কোনো নাম্বার বা কোনো কিছু আপনারা কি দিতে চান?
এটা তো একটা বৃহৎ কর্মকাণ্ড। আমাকে যেরকম প্রাথমিক কাজটা উনি বলেছিলেন যে প্রাথমিক কাজটা আমি করে দেব, কারণ মেন দরকার হচ্ছে প্রাথমিক কাজটা, সেইটা এগিয়ে আসতে এগিয়ে উনি ফার্স্ট এসছে। এবং উনিও বলেছেন যে কারুর একা দানে কিন্তু ওটা হয় না, ওটাকে কিন্তু ইয়ে বলা যায় না, সবার জন্য এটা আমাদেরটা যেরকম সর্বসাধারণের জন্য আমরা করেছি, কিন্তু এখানে এটা আমি একা কেউ না, অমলদা একা কেউ না, এবং আমাদের যারা লোক আছে তারা একা কেউ না, সবাই যেন মনে করে এটা আমার, এবং এটাকে আমাদের নিজেদের মনে করে যারা এগিয়ে আসবে আমাদের সবসময় তাদের কাছে তাদের চাইবো যে তারা যেন নিজের মনে করে এগিয়ে আসে। এবং এখানে একটা নাম্বার আমার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যদি কোনো সহায়তা ব্যক্তি যদি কোনো দান, কারণ দান দিতে চান, তারা ওই নম্বরে যোগাযোগ করবেন। এবং আমাদের ফোনপের ব্যবস্থা আছে, তারা যদি কিছু দান দিতে চান, যে যাদের যেরকম সামর্থ্য তারা সেরকমই মানে তাদের সামর্থ্য অনুযায়ী দান করুন।
আমাদের সালার মহাজনপট্টির খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যাদেরকে আমরা অনেক শৈশব থেকেই জানি, আমাদের অমল শাহ মহাশয়, এবং এই প্রসাদপুরে খুব স্বনামধন্য মহারাজ সোনা মহারাজ, এনাদের উদ্যোগেই পরমেশ্বরীর ট্রাস্ট এখানে স্থাপিত হয়েছে এবং সেই ট্রাস্টের অনুকূলেই আজকে আমি প্রথম এলাম। আজকে এনাদের আহ্বান ছিল রাত্রে একটা সান্ধ্যকালীন প্রোগ্রামে, এবং এসে দেখছি সামনে সেই পরমেশ্বরী ট্রাস্টের আন্ডারে একটা বৃহৎ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে এবং সেই মন্দিরের সাথে সাথে খুব বিশাল একটা প্রাঙ্গণ নিয়ে প্রায় 7.5 বিঘে জায়গা নিয়ে সেখানে পেছনে দেখছি একটা অনেক বিশাল আকারে একটা বিল্ডিং কনস্ট্রাকশন দেখতে পাচ্ছি, যে কনস্ট্রাকশনটা হচ্ছে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রম। তো সত্যিই এটা আমাদের ব্লকে একটা দৃষ্টান্তমূলক একটা পদক্ষেপ যে এত বড় আকারের বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রম, অনেক সময় বৃদ্ধরা অসহায় হয়ে গেলে তাদের দেখার কেউ থাকে না, তো তাদেরকে সুন্দরভাবে লালন পালন করার জন্যে আমাদের এই স্বনামধন্য সোনা মহারাজ আছেন, আমাদের এই প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা অমল শাহ মহাশয়রা আছেন, এবং সঙ্গে সঙ্গে অনাথ যাদের এই পৃথিবীর বুকে নিজের বলে কেউ থাকে না, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্যে যে আশ্রম করছেন, এটা সত্যিই আমাদের কাছে খুব বড় একটা পদক্ষেপ। এই পদক্ষেপে আমরাও যাতে আমরা এই ব্লকের এবং যতদূর এই খবরটা প্রসারিত হবে সকলেই যেন আমরা এই মহৎ উদ্দেশ্যের সঙ্গে, এই মহৎ কাজের সঙ্গে আমরা যেন সামিল হতে পারি, সেই প্রচেষ্টাও আমাদের সকলের থাকা বাঞ্ছনীয় একটা ভালো কাজের জন্য।
যার নাম নিচ্ছিলেন, হ্যাঁ, অমল সাহা, সালারের বিশেষ ব্যবসায়ী এবং সমাজসেবী। এই যে পুরো ট্রাস্ট দু হাত তুলে উনি দান করেছেন। আসুন অমলদা কি বলছে শুনি।
দেখুন, প্রথম নম্বর কথা, আজকে সোনা মহারাজকে যদি পাশে না পেতাম তাহলে আজকে এই কর্মকাণ্ড করা যেত না। কারণ অর্থ হয়তো অনেকজনাই দেবে, কিন্তু এই যে পরিশ্রম প্লাস এই যে একটা স্টেটকে ধরে রাখা, সেটা সোনার মহারাজ না থাকলে হতো না। উনি অট্টস্থলায় ছিলেন, তখনই ওনার সঙ্গে আমার পরিচয়। উনি অট্টস্থলায় যখন এসেছিলেন তখন মাত্র 1700 টাকা আর ব্যাংকে 17,000 টাকা নিয়ে এসেছিলেন। যা হোক, উনি 8 বছর ওখানে ছিলেন।
কোনো বিশেষ চক্রান্তের কারণে ওনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়। তখন কিন্তু ও 27 লাখ টাকা নগদ, মায়ের গায়ে 9 ভরি সোনা, এবং যেখানে আজকে কিচ্ছু ছিল না অট্টস্থলায়, কোনো মানুষ যেত না, সেখানে আজকে পার ডে 150-200 লোক ওখানে খাওয়া দাওয়া করে মানুষ থাকে, মানুষ এসেছে, বিশাল কর্মকাণ্ড করে তিনি আজকে এখানে এসেছেন।
মানে কেতুগ্রামের, পূর্ব বর্ধমানের কেতুগ্রাম অট্টহাস।
কেতুগ্রামে পূর্ব বর্ধমানের অট্টহাসতলা, যেটা মায়ের সতীপীঠের একটা পীঠ।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ওনাকে পাশে পেয়ে আজকে এই জায়গাটা আমি করছি। যাই হোক, আমার একটা স্বপ্ন ছিল কিছু, যে আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছিলাম যে বৃদ্ধেরা কি কষ্টে আছে। বিভিন্ন ফেসবুকে আমি দেখেছি যে আজকে বৃদ্ধেরা কি কষ্টে আছে। সেই থেকে আমার একটু অনুপ্রেরণা জেগেছিল যে আমি এখানে একটা অনাথ বৃদ্ধাশ্রম এবং অনাথ শিশু আশ্রম করব। আমি শিশু আশ্রম অনেক জায়গায় গিয়েছি, শিশু আশ্রমে অনেক জায়গায় আমি দিয়েছি। যেমন একটা উপমা দিচ্ছি যে বারান্দায় একটা শিশু আশ্রম ছিল, সেখানে আমি যতটা পেরেছি আর্থিক সাহায্য করেছি, কিন্তু নিজের একটা বাসনা ছিল যে এখানে একটা কিছু করব। তা যাক, সোনা মহারাজকে আমি যখন ওখান থেকে এখানে চলে আসলেন, তখনই আমি সোনা মহারাজকে একটা প্রস্তাব দিয়েছিলাম যে মহারাজ আমি এরকম করতে চাই। মহারাজ আমাকে উৎসাহ দিয়েছিলেন। মহারাজ যে পাশে থেকেছেন, হয়তো অর্থটা সামান্য কিছু আমি এখানে করছি, কিন্তু মেনলি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মানুষ। সে মানুষ আমি সোনাকে পাশে পেয়েছি, এটাই আমার বড় কথা, ব্যাস। আর আমি কিছু চাই না, মহারাজ সুস্থ থাকুক, মহারাজ মানে ভালো থাকুক, আমি মায়ের কাছে এটাই কৃপা করব। আজ মহারাজ যদি ঠিক জায়গায় থাকে, আশা করি এটা একটা জায়গায় নিয়ে যাবে মহারাজ। কারণ আমি ওনার কর্মকাণ্ড অট্টস্থলায় দেখে এসেছি। আমি 5 বছর মহারাজের সঙ্গে অট্টস্থলায় ছিলাম। তারপরে মহারাজকে আমরা পাশে পেয়ে গিয়েছি, আমাদের কোনো চিন্তা নাই, এই কাজ বহুদূর এগিয়ে যাবে এবং একটা এমন দিন আসবে যে মানুষ এখানে কাতারে কাতারে মানুষ আসবে, এটাই আমার বিশ্বাস।
হ্যাঁ, আসারই কথা। তার কারণ কান্দি সাব ডিভিশনে এখনও পর্যন্ত এইরকম বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রম অন্ততপক্ষে আমার চোখে পড়েনি। সালারের প্রসাদপুর গ্রামে একটা যোগ্য মহাযজ্ঞ এখন গড়ে উঠছে। এখানে সালার এলাকাবাসী ছাড়াও কান্দি সাব ডিভিশনের বিভিন্ন গ্রামের মানুষ সুবিধা পাবে, এটা বলাই বাহুল্য। অমল সাহার মতো ব্যবসাদার যারা আছেন তারা তো পাশেই থাকবেন। তার কারণ এই যে পরমেশ্বরী ট্রাস্ট বোর্ড গঠন হচ্ছে অনাথ বৃদ্ধ বৃদ্ধা এবং অনাথ শিশুদের জন্য যে আশ্রম, এই যে ফোন নাম্বার যাচ্ছে, ফোন করবেন আপনারা, ফোনপে যে নাম্বার আছে সেখানে আপনারা দিতে পারবেন। এছাড়া এখানে লেখাই আছে আশ্রম নির্মাণের কাজে যে কোনো দানের জন্য আয়কর আইনের 80G ও 12A ধারা প্রযোজ্য, অর্থাৎ যারা ইনকাম ট্যাক্স দেন তারও একটা ধারা আছে, সেই ধারাতে আপনারা ওই ইনকাম ট্যাক্সের একটা টাকা এখানে আপনারা দান করতে পারবেন। তাই যারা ব্যবসাদার তারা তো অবশ্যই দেবেন। এছাড়া যারা সাধারণ মানুষ মনে করবেন যা পারবেন 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে এই যে ক্ষুদ্র যে প্রকল্প আজকে শুরু হচ্ছে, ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত যাবে, এটা অন্ততপক্ষে আমি আজকে বুঝতে পারছি এসে। তার কারণ এই যে পুরো বড় বিল্ডিং যেটা আপনারা দেখছেন, এই বিল্ডিংটা তিনতলা বিল্ডিং হচ্ছে পুরো, এবং পাশে আরও বিল্ডিং আছে। ওই দিকে দেখছেন এটা মায়ের মন্দির। পুরো জায়গাটা জুড়ে পরমেশ্বরী ট্রাস্ট বোর্ডের কর্মকাণ্ড সেটা গড়ে উঠবে। আপনারা দু হাত তুলে যে যা পারবেন এটা দেবেন। অনাথ শিশু এবং অনাথ বৃদ্ধ বৃদ্ধা যারা আছে তাদের জন্য এই রকম সুবিধা আর কোথাও নেই কান্দি সাবডিভিশনে, অন্তত আমার চোখে দেখায়। মুর্শিদাবাদের সালারের প্রসাদপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.